গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই গানটা গাইলাম এই কারণে, এখন মানে গোটা পৃথিবীতে তো যুদ্ধের মূল কারণ হয় ধর্ম, অথচ একটা সময় ছিল, মানে এই গানটার রচনাকাল হয়তো যখন ছিল তখন এই গানটাকে হয়তো এরকম চিন্তা ভাবনা করেই রচনা করা হয়েছিল।
যার গান আপনাদের শোনালাম তার নাম মেহেদি হাসান। কে জানেন? বাংলাদেশি নাগরিক। বছর কুড়ি আগে খুব কম বয়সে বাবা মার সঙ্গে ভারতে চলে আসেন। দালালের মাধ্যমে অনুপ্রবেশ করেন, এরপর এই বাংলাতেই থেকে যান। চোখে দেখতে পান না মেহেদি হাসান। তার চোখের চিকিৎসা করাতেই নাকি বাবা মা ভারতে অনুপ্রবেশ করেছিলেন তাকে নিয়ে। এরপর আর ফিরে যাননি বাংলাদেশে। কারণ কি? মেহেদি হাসান জানালেন, অনুপ্রবেশ করার কোনো সরকারি নথি বা কিছু ছিল না। যেরকম এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে যেরকম ভিসা লাগে বা বিভিন্ন ডকুমেন্ট লাগে, সেসব তো কিছু ছিল না, কারণ অনুপ্রবেশ করেছিলেন তারা। তাই আর ফিরতে গেলে তাদের কোনো পথ খোলা ছিল না। কিন্তু এখন শুরু হয়েছে SIR, তাই দেশে ফিরতে বসিরহাটের হাকিমপুর চেকপোস্টে বাবা মা ও অন্য আত্মীয়দের সঙ্গে চলে এসেছেন মেহেদি হাসান। পশ্চিমবঙ্গের হুগলিতে থাকতেন মেহেদি হাসানরা। এখনো বিএসএফ ডাকেনি। দুশ্চিন্তায় রয়েছেন মেহেদি হাসান ও তার পরিবারের লোকেরা। শোনাবো তার পুরো জীবন বৃত্তান্ত, কিভাবে ভারতে অনুপ্রবেশ, তারপর এতগুলো বছর এখানেই থেকে গেলেন। শুনুন।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, ও গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আপনার বাড়ি কোথায়? কলকাতায় কোথায় থাকতেন?
কলকাতায় আমি ইয়েতে থাকতাম, হুগলিতে।
হুগলিতে?
হুম, হুগলিতে থাকতাম।
আর বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে যশোর।
যশোর। কত বছর আগে এসেছিলেন?
আমি এসছি প্রায় কুড়ি বছর আগে।
কুড়ি বছর।
হুম,
তারপর কি করতেন এখানে?
আমি কিছুই করতাম না আসলে, আমি তখন ছোট ছিলাম।
আচ্ছা
বাবা মা তারা আমাকে নিয়ে এসেছিল চোখের ডাক্তার দেখাবে বলে।
আচ্ছা
তো তাদের হয়তো একদিক দিয়ে মনে হয়েছিল যে এখানে চোখের ডাক্তার দেখালে হয়তো ঠিক হয়ে যাবে, সেই কারণে নিয়ে আসা।
আচ্ছা, হুম,
তারপর আর যেতে পারিনি, যেহেতু ইনলিগাল ভাবে এসেছিলাম।
আচ্ছা, ভিসাতে আসেননি?
না না, তো তারপর থেকে এখানে রয়ে গিয়েছিলাম।
বাবা মা কি প্রয়াত এখন?
না না, এই তো পিছনে মা বসে আছে, বাবা ওদিকে বাইরে আছে।
আচ্ছা আছেন। আচ্ছা, তো তারপর এখন চলে যাচ্ছেন কেন?
এখন চলে যাচ্ছি বলতে একরকম যাওয়ার ব্যবস্থা তো করে দিয়েছে গভর্নমেন্ট, আর SIR, তারপর আপনার ওই ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে একটা ঝামেলা তো চলছেই, এবারে এই কারণেই চলে যাওয়া।
হুম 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 নেই চলে যাওয়া।
হুম।
কতজন এসেছিলেন আর কারা কারা যাচ্ছেন?
আর এসছিলাম বলতে আমাদের ফ্যামিলির তিনজনই এসছিলাম, যাচ্ছি তো এখন অনেকজন আছি, যেমন আমার কাকার একটা ছেলে রয়েছে পাশে দাঁড়িয়ে, আরো সবাই আছে।
আচ্ছা আচ্ছা, তো ওখানে আপনার বাংলাদেশের বাড়িঘরদোর আছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আছে, হয়তো কিছুটা আহ, ভেঙে পড়েছে, হবে ঠিক করতে হবে সেটা গিয়ে।
বাড়িঘরদোর আছে বাংলাদেশে?
এখন
আচ্ছা, তো কি ওখানে জীবিকা হবে কিছু ঠিক করেছে?
জীবিকা বলতে বাবা যেই কাজ করতো সে কাজই করবে, আর আমি গান শিখেছিলাম, যদি কিছু করতে পারি তা দিয়ে চেষ্টা করব।
আচ্ছা, আর এখানে মানে যখন বাবা মায়ের সাথে এসেছিলেন কিছু শুনেছিলেন যে আপনার কি দালাল মারফত ঢুকেছিলেন?
হুম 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 হ্যাঁ, কিছু এজেন্ট থাকে ওই।
কত কি নিয়েছিল তখন সেই সময়?
আহ, বাবার কাছ থেকে শুনি সেই সময়তে প্রায় দু হাজার টাকার মতো নিত এক একজন।
মাথা পিছু?
হ্যাঁ হ্যাঁ, এক একজনের দু হাজার টাকা করে।
আচ্ছা, কোথা দিয়ে এসেছিলেন?
আমরা এসছিলাম কি বড় একটা নাম বলবো, ভোমরা, ভোমরা টাইপ এরকম টাইপের কি একটা নাম বলেছিল, আমার অতটা মনে নেই।
সেখান থেকে এসেছিলেন।
হ্যাঁ।
এখন কথা হয়েছে ফেরত যাওয়া নিয়ে বিএসএফ এর সাথে? বিএসএফ?
হুম, না আমি তো এখনো কথা বলিনি।
আচ্ছা,
ওনারা যখন মনে করেন, যেমন আমরা দুদিন ধরে বসে আছি এসে, আহ, কাল এসছি, কাল ভোরে, কাল থেকে এখানে রয়েছি।
কি বলছি বিএসএফ?
কোনো
বিএসএফ কি বলছে?
বিএসএফ এর সাথে এখনো কোনো রকম কথা হয়নি, বলছে লাইন আসলে নেবে, নাম্বার আসলে আসি
আচ্ছা,
না না, নাম লিখেছে?
তাই। জানি না, নাম টাম কিছু তো লেখাইনি,
এই
তাহলে কি করে নাম লাইন আসবে?
কি জানি পরপর নিয়ে যাচ্ছে মানুষকে যারা বসে থাকছে।
এই যে ফেরত যাচ্ছেন, আপনি তো গায়ক বলছেন, তো দু চার লাইন কি গাইতে চাইবেন?
গাওয়াটা কি দরকার, মানে না গাইলে তো হয়।
এখানে এত বছর ছিলেন।
আচ্ছা, কি গান?
যাবার আগে একটা গান করে দিয়ে যান।
গান এখন যে পরিস্থিতি চলছে এখন গোটা পৃথিবীতে, ধর্ম নিয়ে লড়াই।
হুম হুম।
ভালো বাউল গান গাইতে পারেন মেহেদি হাসান, তা তো শুনলেনই। আমাদের প্রতিনিধিকে গানও শোনালেন এবং আমরা দেখলাম যে মেহেদি হাসান ছোটবেলায় বছর কুড়ি আগে তার বাবা মায়ের হাত ধরে চলে আসে, চোখে দেখতে পান না, চোখের চিকিৎসার জন্য তার বাবা মা তাকে নিয়ে অনুপ্রবেশ করে বেআইনিভাবে ভারতে। এরকম অনেকেই কিন্তু এই হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছেন বাংলাদেশ ফিরে যাওয়ার জন্য। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হতেই বাংলাদেশে ফেরার হিড়িক পড়ে গিয়েছে অনুপ্রবেশকারীদের। শয়ে শয়ে মানুষ হাজির হচ্ছেন বসিরহাটের হাকিমপুর চেকপোস্টে। এরকম বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছে Aaj Tak Bangla, শুনুন।
আচ্ছা, এটা বাংলাদেশ সরকারের তরফ থেকে দেওয়া পরিচয়পত্র। এটা ষোলো দশ দু হাজার পঁচিশ। এটা কি নতুন বানিয়ে ওখান থেকে এনেছো?
না না, ওখানে
না, ওখানে ওখানে আমাদের ছিল আগে।
ছিল, কিন্তু এই ষোলো দশ দু হাজার পঁচিশ মানে প্রায় এক মাস আগে আপনারা এটা তৈরি করিয়েছেন ওখানে, হাতে কিভাবে
হ্যাঁ।
না না বাবা না, এক মাস আগে তৈরি করিনি, অনেক আগে তৈরি করা আছে ওরা।
পেলেন? মানে বাংলাদেশে?
হ্যাঁ,
তাহলে বাংলাদেশের তারিখটা বলছে দু হাজার পঁচিশ ষোলো দশ, ষোলোই অক্টোবর।
তা কে জানি বাবা, আমাদের অনেক আগে তৈরি করা ছিল।
আচ্ছা, ওখানে তৈরি করা ছিল, এখানে হাতে পেলেন কিভাবে?
এবার এখানে অনলাইনে নিয়ে নিছি আমরা, ওখানে আমাদের লোক আছে, তাদের কাছ থেকে অনলাইনে এপারে পাঠিয়ে নিয়েছি, মানে এপারে ডকুমেন্টস আবার ওপারে ডকুমেন্টস লাগছে বলি ওপারে আমরা এবার অনলাইনে পাঠিয়ে নিচ্ছি ফোনে।
আচ্ছা, মানে ফোনে নিয়ে নিয়ে।
হ্যাঁ, নিয়ে বের করে নিয়েছি।
হ্যাঁ, না কম্পিউটার থেকে বের করেছি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কোনো আপনারা কোনো বিয়ে থা, কারোর ছেলেদের বিয়ে থা কিছু দিয়েছিলেন? মানে
বিয়ে মানে আমার এই ছেলের বিয়ে হইল এখানে।
আচ্ছা,
হ্যাঁ, ছেলের বিয়ে হলে ওই সে মাই কয়, সে মাই বোধ ওই দিকে গেছে।
হ্যাঁ,
ও মাই ওই মাই হলে ওর মা এক মাস পরে রেখে ওর মা আরেকজনের সাথে পালিয়ে গেছে। গেলি ওই বাচ্চা আমি মানুষ করেছি, ওই কাগজ কুড়ি খাই আর মানুষ করি, আর ওই বিল্ডিং এ কাজ করে ওই ছেলেটা।
কবে এখানে বিয়ে হয় না বাংলাদেশে বিয়ে হয়?
এখানে হইল
সেই মেয়ে কোথাকার, বাংলাদেশের না এখানকার?
না, এখানকার জন্ম ওর, ওর জন্ম এখানকার।
ছেলের বউ কোথাকার?
ছেলেকার ছেলের বউ বাংলাদেশি মেয়ে।
এখানে থাকতো,
হ্যাঁ, এখানে থাকতো, এখন কোথায় গেছে বাবা জানি না, বলতে পারবো না।
তাদের বাচ্চাও এখানেই হয়েছে।
হ্যাঁ, বাচ্চা ওইখানে হয়েছে, ওই তো মেয়ে। হ্যাঁ, ওর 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 ওই সে হসপিটালে, যে হসপিটালে হইলা ওর জন্ম কার্ডটা সবই আছে, পলু কার্ড জন্ম কার্ড সব আছে।
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ,
আপনারা এগুলো পেলেন কি করে? ভোটার কার্ড, আধার কার্ড কি করে বানালেন?
এগুলো বানাইছি, এগুলো সরকার থেকে দিয়েছে, তাই আমরা পাইছি। সরকার না দিলে তো আমরা পাতাম না, ও তো সরকারি জিনিস।
হুম, অঞ্চলে কোনো নেতার সঙ্গে যোগাযোগ করে কি এগুলো পেয়েছেন?
না না বাবা, আমরা যোগাযোগ কারোর সাথে করিনি, সরকার থেকে পাইছি। মানে ফর্ম দিয়েছে, ওই এই বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলে ফর্ম দিয়েছে, সেই স্কুলে ফর্ম দিয়েছে, ভোটের ফর্ম দিলে আমরা ওই ফর্ম আইনি ফিল আপ করি সরকারের ঘরে, মানে যারা
এটা কি ওই দুয়ারে সরকার, রাজ্য সরকারের?
হ্যাঁ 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 দুয়ারি সরকার দিছি, আমরা ফর্ম ফিল আপ করে জমা দিছি। দেওয়ার পরে ওরা সরকারের ঘরে পাঠিয়েছে, পাঠালি ওই ভোটার কার্ড আধার কার্ড ও সব আইছে, আসলে আমাদের সংবাদ দেশে আমরা নিয়ে আসি।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এখানে?
না,
ব্যাংক অ্যাকাউন্ট নেই। lakshmir bhandar বা অন্য টাকা পেতেন?
না, lakshmi bhandar আমার নেই, আমার বয়স্ক ভাতা টাতা বাবা এখানে কিছু নেই, মানে ভোটার কার্ড ছিল না বলি ওই সবগুলো হয়নি।
এরা আপনারা কেউ পান? রাজ্য সরকারের কোনো
ইয়ে ইয়ে
হ্যাঁ আমি
কি পান?
হয়তো।
আমি রেশন পেয়েছি।
রেশন পেয়েছে, আর
হ্যাঁ, আর লক্ষ্মী ভান্ডার পেয়েছি,
lakshmir bhandar পেয়েছে। কত বছর ধরে?
এই দু বছর পাচ্ছি।
দু বছর। এখনো পাচ্ছেন?
না, এখন আর দিচ্ছে না।
তো সেই টাকা কিভাবে ঢুকতো? আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতো?
হ্যাঁ, আমার হাজবেন্ডের ব্যাংকে আসতো।
হাজব্যান্ডের ব্যাংকে আসতো। হাজব্যান্ড কোথায়?
হাজবেন্ড কিনা আমার কোথায় তা জানি না। এই বাচ্চা, দুটো বাচ্চা হলে ফেলে রেখে চলে গেছে এই তিন চার বছর, কোনো খোঁজ খবর রাখে না আমাদের।
তাই ও উনি কি কাজ করেন অন্য কোথাও?
সেটা আমি জানি না,
জানি না বাবু, আসে না, খোঁজ খবরও নেয় না।
মানে এরা যখন ছোট ছিল বাচ্চা, ওদের দেখে চলে গেছি।
খোঁজ খবর নেয় না,
না, lakshmir bhandar এর টাকা এখনো আপনার স্বামীর অ্যাকাউন্টে ঢোকে তো আপনি পান কি করে?
আমি পাই না।
আপনি পান না, কিন্তু ঢোকে টাকা।
না, হ্যাঁ টাকা টোকা আমি পাই না।
আচ্ছা, এস এম এস আসে মোবাইলে?
স্বামীর সঙ্গে যোগাযোগ, আমার কাছে তো মোবাইল নেই, স্বামীর কাছে আছে।
মোবাইল নেই। আচ্ছা, এখানে কোথায় বাড়ি?
সল্টলেক সেক্টর ফাইভ।
আর তুমি এখানে কেন হাকিমপুরে?
আমি দেশে ফিরে যাবো বলে আবার বাংলাদেশ।
কোন দেশ? কেন?
এই হুড়োতাড়া হচ্ছে এই জন্য।
তুমি বাংলাদেশি না ভারতীয়?
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশি।
হ্যাঁ,
কবে এসছো ভারতে?
এই আট বছর।
আট বছর।
হ্যাঁ,
ভিসা নিয়ে এসছো?
না, এমনি ওই দালালের মাধ্যমে এসেছিলাম।
তাহলে
হ্যাঁ,
দালালের মাধ্যমে। কিভাবে এলে?
ওই ধামাখালি, ধামাখালি।
ধামাখালি নদী পার করে?
হ্যাঁ, নদী পার করে।
কত টাকা নিয়েছিল?
হ্যাঁ, টাকা নিয়েছিল
কত করে?
ওই এক একজনের ওই ছ হাজার, ছ হাজার করে।
ছ হাজার করে নিয়েছিল।
হ্যাঁ, তখন আমি এসেছিলাম, আমার দিদি, আমার মা, আমার দিদি আর আমার মা।
কতজন এসেছিল তখন? তিনজন এসেছিলে?
হ্যাঁ, আর ওই যে ওরা তো বাচ্চা কাচ্চা তো এখানে হয়েছে।
তিনজন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে কি কাজ করতে?
রাজমিস্ত্রি। হ্যাঁ
রাজমিস্ত্রির কাজ। তো তোমাদের কি এখানে সচিত্র পরিচয়পত্র আছে ভারতের?
হ্যাঁ, আছে।
কি আছে দেখি, আছে তোমার কাছে সচিত্র পরিচয়?
ওই যে দেখা ওটা,
কই দেখি একবার কাগজ। আর কি আছে এখানে, এখানকার কাগজ?
এখানকার আধার কার্ড আর voter card.
Aadhaar card, voter card.
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো তো এগুলো এগুলো এখানে আর এগুলো
এটা হচ্ছে আনোয়ারা বিবি, মানে আপনার।
আনোয়ার। হ্যাঁ
আচ্ছা,
ওই আধার কার্ড আছে আমাদের, রেশন কার্ড করতে পারি না।
এটা হচ্ছে ভোটার কার্ড, এটা তোমার ভোটার কার্ড, এটা এটা ভোটার কার্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
মিঠু মোল্লা, বাড়ির ঠিকানা Bidhannagar municipal corporation, electronic complex, north চব্বিশ পরগনা। আচ্ছা, আর ওখানকার কি আছে?
ওখানকার এই যে।
বাংলাদেশি ডকুমেন্ট এগুলো। মোহাম্মদ মিঠু মোল্লা।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।